বিধানসভা ভোটের আগে চাষির রূপে বাঁকুড়া বিধায়ক, মাথায় গেরুয়া, কোমরে গামছা, নিজের পৈতৃক জমিতে ধান রোপণ করলেন, জমিতে ট্রাক্টর চালালেন বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। চাষিদের সঙ্গে কথা বললেন আর সেই সঙ্গে ক্ষোভ উগড়ে অভিযোগ করলেন রাজ্য সরকারের বিরুদ্ধে। কেন্দ্র সরকার সময়মতো কৃষি সামগ্রী দিচ্ছে, কিন্তু রাজ্য সরকারের সদিচ্ছা না দেখানোর জন্য কৃষকেরা সমস্যায় পড়ছেন বলে জানান বিধায়ক। তিনি আরও বলেন, জন্মসূত্রে কৃষক পরিবার থেকে এসেছেন, প্রতি বছরই তিনি নাকি চাষ করে থাকেন, এর সঙ্গে রাজনৈতিক কোনো উদ্দেশ্য নেই।
আমি প্রতি বছর ধান কাটা, ধান লাগানোর সময়তেই মাঠে যাই। কারণ হচ্ছে দাদারা আছেন, বড় দাদা বয়স হয়ে গেছে, সেজদার চাষটা দেখাশোনা করতো, সেজদা অসুস্থ, এবার একটু চাপ বেশি পড়েছে, তাই আমি প্রতিনিয়ত এটা করি। কৃষি হচ্ছে আমাদের ভিত্তি, শিল্প হচ্ছে আমাদের ভবিষ্যৎ। আর কৃষক মানে মাটি হচ্ছে মা, যার জন্যে আমরা সবসময়তেই ভারত মাতা বলি। ভারত মাতা কাকে বলা হয়? মাটিকে। ভারতবর্ষের যত সমস্ত মাটি সেটাকে আমরা আঁকড়ে ধরে আছি। আর চাষি হিসাবে সেটা আমার বাড়তি পাওনা। একদিকে চাষ সকাল দিকে, আর বিকেল দিকে আমার আত্মীয় সময় এলাকার সমস্ত মানুষের কাছে গিয়ে সাংগঠনিক ব্যাপারটা দেখাশোনা।
তবে এই ছবি দেখে রাজনৈতিক কটাক্ষে মুখর তৃণমূল কংগ্রেস।
দেখুন, এখন সাড়ে চার বছর হয়ে গেল যিনি বাঁকুড়া বিধানসভার এমএলএ হয়েছিলেন, জনগণের দ্বারা নির্বাচিত হয়েছিলেন, এখন নাটক করছেন, এখন অনেক কিছু করবেন। তো ওনার কাছে আমার প্রশ্ন যে সাড়ে চার বছর বাঁকুড়া বিধানসভায় উনি কি কি কাজ করেছেন সেগুলো মানুষের কাছে তুলে ধরুক। ওই নাটক করব, জমি চাষ করব, কিন্তু আজকে দেখুন এই যে বাঁকুড়ায় এত বর্ষা হচ্ছে, এত মানুষের বাড়ি ঘর ভেঙে গেছে, ওনাকে তো দেখতে পাওয়া যায়নি। আর উনি যে কথাগুলো বলছেন যে কেন্দ্র টাকা দিচ্ছে, রাজ্য সরকার খরচা করতে পারছে না, কেন্দ্র কোথায় টাকা দিচ্ছে? আজকে বাংলার যে বাড়ি, সে টাকা তো কেন্দ্র সরকার দেয়নি, সে টাকা তো মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলার বাড়ির জন্য টাকা দিয়েছেন, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। আজকে একশো দিনের টাকা আজকে কেন্দ্র সরকার আটকে রেখেছিল, সেই লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লির বুকে করেছিল, পরবর্তী সে লড়াই কলকাতার রাজপথ পর্যন্ত নেমে এসেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের টাকা, আজকের গ্রাম বাংলার মানুষের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত মানুষ কাজ করেছিল জব কার্ড হোল্ডার, তাদের ব্যাংক অ্যাকাউন্টে একশো দিনের টাকা পৌঁছে দিয়েছেন। ওনারা বড় বড় কথা বলছেন, ওনারা নাটক করছেন, কিন্তু একটা কাজও ওনারা করেননি। বলুন, আজকে কেন্দ্রের যে সরকার রয়েছে ভারতবর্ষে, কেন বাংলার মানুষের জন্য কি কি কাজ করেছে, কি কি প্রকল্প করেছে? আজকে বাংলাকে বঞ্চিত করছে, যেটা প্রাপ্য, বাংলার প্রাপ্য টাকা, সেটা কেন্দ্র সরকার দিচ্ছে না, বাংলার থেকে জিএসটি তুলে নিয়ে চলে যাচ্ছে, আজকে বাংলাকে দিচ্ছে না টাকা। আজকে এটা বড় বড় কথা বলছে, লজ্জা করে না এদের?
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।